এই দুনিয়াতে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা সকলে জানি রমজান মাস আসলে মনে হয় এই দুনিয়াতে সবাই মুসলমান, যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছে। রমজান মাসটা চলে যায়, চাঁদ রাত্রির পর থেকে দেখবেন আবার মুসলমানরা আবার অন্য কিছু হয়ে যায়। আমরা যতটুকু পারি চেষ্টা করি, আবার অনেকজনা চেষ্টাও করি না। অনেকজন আবার রমজান মাস আসলে তো পরিবর্তন হয়, অনেকজনা রমজান মাস আসলে অনেকজনা বলে গ্যাস হয়, গ্যাসের ব্যথা হয়, ওই কারণে রমজান মাসে রোজাটাও করা যায় না। তো এই দুনিয়াতে কি আছে আর কি নিয়ে যাবে? আমরা খালি হাতে এসেছি আর খালি হাতে চলে যাব, কিছু নিয়ে যাব না। দুনিয়ার মায়ায় আমরা শেষ হয়ে যাই, দুনিয়ার মায়ায় পড়ে থাকি, কি হবে দুনিয়াতে, কি হবে। আমরা কাজ কাম, বিবি বাচ্চা, ওই দুনিয়াতে ধন সম্পদের পেছনে ছুটে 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 একদিন দেখবেন আপনি শুয়ে আছেন, আপনাকে চারিদিক থেকে লোকজন দেখতে আসছে, মন্ত্রীর মতো গাড়িতে যাচ্ছে, সাইরেন দিয়ে উপরে অ্যাম্বুলেন্সে টু টু করে আওয়াজ হবে, মনে করবে রাজা যাচ্ছে। আপনার তো শেষ, ওই সময় আপনি রাজার বেশে যাবেন, তারপরে আপনার ওই বিয়ের মতো আপনাকে গোসল করাবেন, আবার বিয়ের মতো গোসল করানোর পরে যেরকম ওই একদম আপনাকে চাদর টাদর ঢাকা দিয়ে একদম কি সুন্দরভাবে রেখে দেবে। আর ভাবছেন, মনে করছেন আমি একদম ও কি সুন্দর আমার, কিন্তু যখন ভিতরে ওই মাটিটা চাপা দেবে, চারিদিকে অন্ধকার, সেদিন তখন ওই পস্তানো শেষ হবে না। আমি মনে করব যাহা আমি দুনিয়াতে কি ভুল করেছিলাম, কি ভুল করেছিলাম। তো সে সম্পর্কে সে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। ভেবে দেখো মুসলমান, ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। কচু পাতায় ওই পানির ন্যায়, কচু পাতায় ওই পানির ন্যায়, ঈমান আজ করিছে টলমল। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। সত্যকে আড়ালে চেপে মিথ্যা কথা বলি মুখে। আমার নবী মিথ্যাবাদীকে পছন্দ করতেন না, মিথ্যা কথা বলতে বারণ করেছে। কোন ধর্মেতে এই দুনিয়াতে দেখেছেন এত ধর্ম আছে, কোন ধর্মেতে যে বলা হয়েছে যে মিথ্যা কথায় ছাড় আছে না, আমরা তবুও মিথ্যা কথা বলি। এই দুনিয়াতে মুসলমান হয়ে আমরা মিথ্যা কথা বলি, এটা কেমন করে হয়? কবি লিখছে দেখুন, সত্যকে আড়ালে চেপে মিথ্যা কথা বলি মুখে, যে ঈমান হয় প্রমোদিত অন্যের দুঃখ ক্রোশকে দেখে এমন ইমানদারের কি মান আবরু, এমন ইমানদারের কি মান আবরু, দেখো দেবে কি আল্লাহ রহমান। ভেবে দেখো ও মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো ও মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। মধুর আজান শুনে মোর প্রাণ টানে না মসজিদের দিকে, খোদার কোরআন পড়ে না জবান, তবু ইমানদার তবু ভাবি নিজেকে। মধুর আজান শুনে মোর কান, মধুর আজান শুনে মোর প্রাণ টানে না মসজিদের দিকে, খোদার কোরআন পড়ে না জবান, ইমানদার তবু ভাবি নিজেকে। এমন ইমানদারের তরে ভুবন, এমন ইমানদারের তরে ভুবন গড়েছে কি আল্লাহ রহমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ইমানের কঠিন ইমতিহান দিয়েছে লাখ নবীগণ, ইমানের ক্ষমতা কেমন দেখিয়েছে সিদ্দিক উমর উসমান। মুজিবুল পাবি রে তুই নাজাত, মুজিবুল পাবি রে তুই নাজাত, থাকিলে ইমান শস্য পরিমাণ। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। কচু পাতায় ওই পানির ন্যায়, কচু পাতায় ওই পানির ন্যায়, ইমান আজ করিছে টলমল। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান।
শুন।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী
আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর,
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ও পুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। কোথা পেল তারা এই সুনাম লাল, কোথা পেল তারা এই সুনাম লাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, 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 আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে,
পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে,
পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
ইউসুফ এসেছে। জুলেখা অভিমান করিস নে, দেখ দেখ ইউসুফ এসেছে। আর মনে হয়, না না না, মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, ভালোবাসার তসরিফ এনেছে, ভালোবাসার ইতিহাস গড়েছে। জুলেখা অভিমান করিস নে, দেখ দেখ ইউসুফ এসেছে। আর মনে হয়, না না না, মনে হয়, ও গো মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, ভালোবাসার তশরিফ এনেছে, ভালোবাসার ইতিহাস গড়েছে। তকবীর হোক, নারায়ে তাকবীর। ওরে এ দেখো দেখো গো, ওরে এ দেখো দেখো, ও জুলেখা, তুমি দেখো না, আর যার প্রেমে নিজেকে তুমি হলে দিবানা। একটু তকবীর হবে না, নারায়ে তাকবীর। ওরে এ দেখো দেখো, ও জুলেখা, তুমি দেখো না, আর যার প্রেমে নিজেকে তুমি হলে দিবানা, সে আজ তোমারই ঘরে, দেখে নাও হৃদয় ভরে। আরে বসারে আসন দাও, পেতে দাও, না না না, বসারে আসন দাও, পেতে দাও, একটু ভালোবেসে ভালোবাসার তশরিফ এনেছে। তারপরে অতি সুন্দর কথা শুনবেন।
ওরে এ দেখো ঘুরে গো, ওরে এ দেখো ঘুরে প্রেম সাগরে উঠেছে খুশির তুফান। আর সবার মাঝে ইউসুফ জোলেখাও থাকবে বিরাজমান। নবীর রূপেরই জালওয়ায়, নবীর রূপেরই জালওয়ায় জোলেখা নিজেকে হারায়। আরে প্রেমের ধাঁধা, না না না, প্রেমের ধাঁধা দু চোখ বাঁধা অন্ধ সেজেছে। প্রেমের ধাঁধা দু চোখ বাঁধা অন্ধ সেজেছে। ভালোবাসার তশরিফ এনেছে। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। ওরে এতদিন গো, ওরে এতদিন বলো তুমি কোথায় ছিলে? খুঁজেছি তোমার কত আমি পাহাড়ে জঙ্গলে। ও, ওরে এতদিন বলো তুমি কোথায় ছিলে? খুঁজেছি তোমার কত আমি পাহাড়ে জঙ্গলে। কেন হৃদয় মোর হলো রে দাগা, হৃদয় মোর হলো রে দাগা, আর দিও না ব্যথা। আর কেঁদে কেঁদে, ও গো কেঁদে কেঁদে, না না না, কেঁদে কেঁদে চোখের পানি কত বালিশ ভিজেছে। কেঁদে কেঁদে চোখের পানি কত বালিশ ভিজেছে। ভালোবাসার তশরিফ এনেছে। জোলেখা স্বপ্ন দেখেছে, সে স্বপ্ন সত্য হয়েছে। আর নবী ইউসুফের রূপে মন হারিয়ে গেছে। ভালোবাসা তশরিফ এনেছে, তশরিফ এনেছে।
জান্নাতি রানী মা ফতেমা তিনি কেমন পর্দা করেছিল, নিজের গোসলটা তিনি নিজে খাটিয়ায় উঠেছিলেন। সেই গজল শোনাবো, আমার ইউটিউবের একদম বিখ্যাত কালাম, কবি মান্নান সাহেবের লেখা। গজলটা আমাকে দিয়েছেন, ইনশাল্লাহ আমি শুটিং করেছি, অডিও করেছি, ভিডিও করেছি, সব মান্নান ভাই করেছে। চলো পরিবেশন করছি একদম নূতন গজল, একটু মন দিয়ে শোনান।
নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
নবী বললেন, বেটি ফাতেমা, ও আমার বেটি ফাতেমা, কেঁদো না গো, কেঁদো না, আমি নবী 6 মাস হয়ে গেল মারা যাব, 6 মাস পরে ও বেটি ফাতেমা তুমিও রওনা দেবে। দয়াল নবী মারা গেলেন, দয়াল নবী মারা গেলেন, এই 6 মাসের কথা আম্মা জান জান্নাতি রানী মা ফাতেমা খাওয়া দাওয়া করে না, শুধু চিন্তায় রয়েছে 6 মাস কবে হবে।
মন দিয়ে শোনো।
নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
মোর নবীদের ইন্তেকালে মা ফাতিমা কাঁদে, কি না গো ও ফাতিমা দেখা হবে 6 মাস পরে, কি না গো ও ফাতিমা দেখা হবে 6 মাস পরে, দিলাম কথা দেব দেখা থাকবো অপেক্ষা, দিলাম কথা দেব দেখা থাকবো অপেক্ষা,
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
নিজের গোসল নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া,
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
6 মাস ধরে প্রহর গুনে নবীর বেটি ফাতিমা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মোহনা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মোহনা, মা ফাতিমা আর রবে না, মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়, মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়,
মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা।
বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতিমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন দেখে না, নিশিরাতে দাফন দেবে কেউ যেন দেখে না, দুই মানিকের যত্ন করে রেখো দুনিয়া, দুই মানিকের যত্ন করে রেখো দুনিয়া,
মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা।
নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া।
মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তিকালে থাকে অপেক্ষা।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতিমা আর রবি না, মা ফাতিমা আর রবি না, নিল যে বিদায়। মা ফাতিমা আর রবি না, নিল যে বিদায়।
মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তিকালে থাকে অপেক্ষা।
গোবিন্দপুরের মা বাবিরা তোমরা গো শোনো না, স্বামীর সেবা করো ও মা, ভুল তোমরা করো না, স্বামীর সেবা করো ও মা, ভুল তোমরা করো না। স্বামীর পায়ের তলে জান্নাত আছে ও মা, স্বামীর পায়ের তলে জান্নাত আছে, কথা মনে রাখো না। স্বামীর পায়ের তলে জান্নাত আছে, কথা মনে রাখো না।
মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তিকালে থাকে অপেক্ষা।
কে জানি কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতিমা মতো সাজা জীবন প্রতি কাজে, মা ফাতিমা মতো সাজা জীবন প্রতি কাজে। কবি মান্নান রেখো ইমান মরণের সমান, কবি মতিউর রেখো ইমান মরণের সমান।
মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তিকালে থাকে অপেক্ষা।
মায়ের।